Hello viewers, Radhe Radhe. Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ নিরামিষ রান্নার ব্লগে আজকে Motorshutir bhapa বানাবো। খুবই অল্প সময়, চলো চটজলদি রান্নাটা দেখে নাও। দেখো বন্ধুরা, আজকে তো মটরশুঁটি bhapa বানাবো, তার জন্য ফ্রেশ একবারে কচি দেখে মটরশুঁটি নিয়ে নিয়েছি। আমি এটা ধুয়ে শুকনো করে মুছেও নিয়েছি। একটা বাটিতে জল গরম হতে দিয়েছি, এইরকম একটা বাটি বসিয়ে দেবো। বাটির এক বাটির হাফ মটরশুঁটি এর মধ্যে দিয়ে ভাপ দিয়ে নেবো। হাফ মটরশুঁটি দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে আমি একটু স্টিম করে নেব। ওইদিকে স্টিম হতে হতে আমি একটা বাটনা বাটবো। সাদা সর্ষে সবই আমি ছোটো চামচের এক চামচ করে নিয়েছি, আর দেবো কালো সর্ষে। তার মধ্যে পোস্ত দেবো, পোস্তটা একটু বেশি দিয়েছি, ছোটো চামচের 2 চামচ। আর দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আমি দুটো দিলাম। অল্প করে একটু কাজু দেব, আর দেবো কয়েক টুকরো কোচানো নারকোল। দিয়ে একসাথে আমি ঘুরিয়ে নেব। পেস্টটাও সুন্দর করে করে নিয়েছি। মিনিট দুয়েক পর এবার ঢাকনাটা তুলে দেখব। এইবার ঢাকনাটা তুলে একটা হাত দিয়ে দেখব, হ্যাঁ হয়ে গেছে। এবার তুলে নেবো ঝাড়িটা। আমি বন্ধুরা এই বাটিটাতে আজকে bhapa করব, তার মধ্যেই ভাপ দেয়া মটরশুঁটিটা দিয়ে দেবো। দিয়ে আমার কাছে তো ম্যাশার নেই, ওই জন্য গ্লাস নিয়েছি একটা, গ্লাস দিয়ে একটু আমি চেপে চেপে দেব। দুতুন কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা একটু ফলো করে দিও। প্রায় হয়েই গেছে, খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এবার এটা একটু পরিষ্কার করে নেব। এইবার আমি যে মিক্সিতে পেস্টটা বানালাম সেইটা দিয়ে দেবো। মিক্সির পেস্টটা আমি যা বাকিটা লেগে আছে একটু জল দিয়ে ধুয়ে ঢেলে দেবো। এই সময় মিক্সির বাটি দেওয়া জলটাও আমি অল্প দিয়ে দেবো। তার সঙ্গে স্বাদ অনুযায়ী নুন আমি ছোটো চামচের 1 চামচই দিলাম। আর একটু, যেহেতু আজকে নিরামিষ বানাচ্ছি, একটু চিনি দিলাম অল্প, আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। এই সময় একটু কাঁচা সর্ষের তেল অল্পই দিলাম। এর মধ্যে বাকি মটরশুঁটি যেটা ভাপানো নয় সেটা দিয়ে দেব। এইবার একটা চামচ দিয়ে সব একসাথে ভালো করে মিশিয়ে নেব।
খুব সুন্দর করে মিশিয়ে দেবো। এইবারে একটা কড়াইতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড পেতে দেবো। জলটা গরম হতে হতে আর কয়েকটা জিনিস দিয়ে দেবো। আমি একটু কালো জিরে ওপর থেকে সামান্য ছড়িয়ে দিলাম। আর ছোটো একটা টমেটো পাতলা করে কেটে নিয়েছি, আমি একটু দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিলাম। আর অল্প একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে আমি ছড়িয়ে দেবো। সব শেষে দুটো কাঁচা লঙ্কা। এইবার জল গরম হয়ে গেছে, আমি আস্তে করে বাটিটা বসিয়ে দেব। এই সময় ঢাকাটা দিয়ে দেবো আর মিনিট 10 পর তোমাদের সাথে দেখা হচ্ছে। 10 মিনিট পর আমি এবার ঢাকনাটা খুলবো। ঢাকনাটা খুললাম, দেখো কেমন দেখতে হয়েছে। এবার একটু মিশিয়ে দেবো। বাবা সুন্দর টমেটোগুলো দেখতে পাচ্ছ? তাহলে রান্নাটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। কিন্তু আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, যখন আমরা ভাত খাবো তখনই ঢাকনাটা খুলবো। এই সময় আর কিচ্ছু না, একটু ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে আমি আবার ঢাকনাটা দিয়ে দেবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নতুন কিচেনের পাশে থেকো। আজকের মতো টাটা।